নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের ডিম দিয়ে একটি রেসিপি করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। আর ডিমের এই রেসিপিটা বানানোর জন্য এখানে আমি তিনটা ডিম নিয়েছি। এবারে আমি ডিম তিনটা ফাটিয়ে নেব। ডিমগুলো এবারে আমি ফেটে নেব। ডিমগুলো আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। কড়াই চাপিয়ে দিয়েছি। এবারে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। এবারে আগে থেকে ফেটিয়ে রাখা ডিম আমি এর মধ্যে দিয়ে দেব। এভাবে ডিমগুলো ছড়িয়ে দিতে হবে। ডিমের এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আমি অপর পিঠটা উল্টে দেব। অপর পিঠটাও আমি এরকম লাল করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এবারে আমি টুকরো টুকরো করে নেব। এবারে আমি ডিমগুলো তুলে নেব। কড়াইতে আমি আবারও অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। ফোড়নে সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেব। কুচি করে রাখা রসুন দিয়ে দেব। এবারে আমি সবকিছু হালকা করে নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই। আর ফোড়ন থেকেও খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। সবকিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব।
আলুগুলো পেঁয়াজ আর রসুনের সাথে আমি একটু সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি এক এক করে মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো, ধনে গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সব কিছু খুব ভালো করে মিক্সড করে নেব। যেহেতু আমি গুঁড়ো মশলা দিয়ে রান্না করছি, তাই আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, যাতে করে আমি আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে পারি। সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। বন্ধুরা, একঘেয়ে ডিমের রান্না খেতে ভালো লাগে না, তাই একটু অন্যরকম করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তাই আমি চেষ্টা করলাম যে একটু অন্যরকম পদ্ধতিতে আপনাদের ডিমের রেসিপিটা করে দেখাই। আর আমাদের চ্যানেলে ডিমের অনেক রকমের রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের সেই ভিডিওগুলো দেখতে পারেন। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আলুগুলো আমি মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, মশলা থেকেও তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। সবকিছু আমি খুব ভালো করে মিক্সড করে নেব। আলুগুলো মশলা দিয়ে কষানোর পর আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। আর ডিমগুলো দিয়েও আমি অল্প সময় নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি জল দিয়ে দেব। আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দেব।
কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। 7-8 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নেব। এবার আমি চেক করে নেব আলুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। এই যে দেখুন, আমি এই পরিমাণে ঝোল রেখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো অনুযায়ী ঝোল রাখবেন। আর এদিকে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলের নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।